করে মায়ের চোখ দান করতে গিয়ে গ্রেপ্তার হয়ে গেলেন ছেলে। উঠছে একাধিক প্রশ্ন। মৃত্যুর পর মায়ের চক্ষুদান নিয়ে বিতর্ক। মায়ের চক্ষু বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠল ছেলের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে নদিয়ার কোতোয়ালি থানা এলাকায়। গ্রেপ্তার সমাজ স্কুল শিক্ষক। যদিও তার কাছে মেডিকেল কলেজের কাগজ রয়েছে বলে দাবি শিক্ষকের, তবুও গ্রামবাসীরা অভিযোগ করেছেন। আর গ্রামবাসীদের অভিযোগের ভিত্তিতে ওই শিক্ষককে গ্রেপ্তার করা হয়েছে। যদিও ধৃত শিক্ষক আমির চাঁদ শেখের বক্তব্য, আমাকে ফাঁসানো হয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, এই এলাকায় এদিন জমি নিয়ে দীর্ঘদিনের বিবাদ ছিল। গ্রামবাসীদের একাংশের সঙ্গে শিক্ষকের পরিবারের বিবাদ ছিল। সম্প্রতি শিক্ষকের মায়ের মৃত্যু হয়, তার চক্ষুদান করার কথা ছিল। মায়ের মৃত্যুর পর একটি স্বেচ্ছাসেবী সংস্থাকে নিয়ম মেনে চক্ষুদান করেন আমির। সেই সংস্থার সঙ্গে যোগাযোগ করলে জানা যায়, তারা ইতিমধ্যেই সেই চক্ষু নিয়ম অনুযায়ী সমস্ত প্রোটোকল মেনে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আমার মা মারা গেছে, কর্নিয়া দান করেছি, তার জন্য অপরাধী।
হ্যাঁ, আপনি পরিবেশই তো, আপনি হঠাৎ আপনার নামে এরকম কি করলো কেন?
হ্যাঁ, এখন তারা ওদের কি ওরা জানে সেটা কিভাবে করেছে ওরা ফাঁসানো হলো, পুরো ষড়যন্ত্র।
আপনার নামে? আপনাকে কি ফাঁসানো হলো?
কারা করলো? কারা করলো?
কারা করলো? আমার পাড়ার হচ্ছে 4-5 জন লোক আছে, তারা
ধরে উঠুন, ধরে উঠুন।
আমরা এর শাস্তি চাই বা প্রতিবাদ চাই, আর কিছুই না।
মানে কর্নিয়া দান করা মানে অপরাধ আছে। আমার মা মারা গেছে, কর্নিয়া দান করেছি, তার জন্য অপরাধী।
হ্যাঁ, আপনি পরিবেশই তো, আপনি হঠাৎ আপনার নামে এরকম কি করলো কেন?
হ্যাঁ, এখন তারা ওদের কি ওরা জানে সেটা কিভাবে করেছে ওরা ফাঁসানো হলো, পুরো ষড়যন্ত্র।
আপনার নামে? আপনাকে কি ফাঁসানো হলো?
কারা করলো? কারা করলো?
কারা করলো? আমার পাড়ার হচ্ছে 4-5 জন লোক আছে, তারা
ধরে উঠুন, ধরে উঠুন।
আমরা এর শাস্তি চাই বা প্রতিবাদ চাই, আর কিছুই না।
মানে কর্নিয়া দান করা মানে অপরাধ আছে।
শীতলা মাতা চাউল ভান্ডার আপনার উন্নত মানের চাল কেনার নির্ভরযোগ্য ঠিকানা। আমাদের এখানে পাওয়া যায় সমস্ত প্রকার হাস্কিং চাল, মিল চাল এবং বাসমতি চাল পাইকারি দামে। বিশেষভাবে উপলব্ধ শীতলা ভোগ মিনিকেট চাল, যা সুস্বাদু এবং গুণগত মানে সেরা। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন শীতলা মাতা চাউল ভান্ডারে এবং আপনার পছন্দের চাল কিনুন সুলভ মূল্যে। প্রপাইটার মহাদেব নন্দী, ঠিকানা সুপাড়া মোড়, আরামবাগ, হুগলি। যোগাযোগ করুন 7001931254 অথবা 7797651498 নম্বরে। আপনার রান্নার জন্য উন্নত মানের চাল সবসময় শীতলা মাতা চাউল ভান্ডারে।